দিয়া পৰে অমাৰজান মাৰো হাছান পিছে যাৱ নোহোৱা নোহোৱা মাৰো মিছ মিছ

نشات ميس عبد الله ميس نوها ميس مرزان ميس عزيزول ميس ميس نشاط ميس عبد الله ميس حسن نوها ميس

মিস নিশাত নিশাত নিশাতরে দিয়ে যাও হাসান মিস আব্দুল্লাহ মিস 누হা মিস মারজান মিস আয়জুল শেষ চল শেষ আব্দুল্লাহ ازيكم